Acho que é desse.

দুঃখজনক হলেও সত্য আমরা জুলাই বিপ্লবের পর থেকেও দেখতে পাচ্ছি বাংলাদেশে আনাচে কেনাছে এরকম অফিস রয়েছে যেগুলোতে চাকরি বিনিময়ে ঘোষণা হয় আমাদের নতুন বাংলাদেশ গড়তে হলে এবং জুলাই বিপ্লবকে ধারণ করতে হলে এসব অফিসের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নিতে হবে এবং শাস্তি শাস্তি দেওয়ার জন্য বাধ্য করতে হবে এবং শাস্তি প্রদান করতে হবে এবং আমাদের স্লোগানই হওয়া উচিত জুলাই বিপ্লব রুকো সবর করো বোলা ধাক্কা বুকি না জুলাই অভ্যাস আজ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে আনন্দে এইরকম অফিস আদালত রয়েছে যেগুলোতে